যে কারোর নামের উপর সূরা ইখলাস বা কুলহু আল্লাহর সূরা তিনবার পরে ফু দেন, আমলটি করার পর কি হয় কারিশমা আর খেলা শুধু দেখতে থাকুন। যার নামের উপর আপনি আমলটা করবেন সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার কথা শুনতে বাধ্য, সে আপনার জন্য পাগল পারা হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তো প্রিয় ভাই বোন, আজকের আমলটা অনেক পাওয়ারফুল এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি টেনে টেনে দেখেন, আমলের কোনো একটা নিয়মও যদি ছুটে যায়, তাহলে আমলটি করে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, এই আমলটি আমরা নারী পুরুষ সবাই করতে পারব। তো আমলটার নিয়ম জানার আগে চলুন জেনে আসি আমলটি করার দ্বারা আপনার কি লাভ হবে, কি ফায়দা হবে। প্রিয় ভাই বোন, এই আমলটি এতই পাওয়ারফুল আমল যে যাকে উদ্দেশ্য করে করবেন সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। আমলটি আপনারা হালাল কাজের জন্য করবেন। যেমন কোনো স্বামী তার স্ত্রী যদি কথা না শোনে, তার কথা মতো না চলে, তাহলে স্ত্রীর নামের উপর আমলটি করলে ইনশাল্লাহ আপনার স্ত্রী বাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনতে বাধ্য, আপনি যেইভাবে চলবেন সেইভাবে সে চলবে। অথবা কোনো স্বামী যদি তার স্ত্রীকে ভালো না বাসে, গুরুত্ব না দেয়, তাহলে ওই বোনও তার স্বামীর নামের উপর আমলটি করতে পারবেন। আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, গুরুত্ব দিবে, আপনার কথা শুনবে। অথবা কোনো বোন যদি তার ভাইয়ের জন্য আমলটা করে, যে ভাই বোনের কোনো খোঁজখবর নেয় না, বোনকে ভালোবাসে না, তাহলে ওই বোন তার ভাইয়ের নামের উপর আমলটা করলে তার ভাই বোনের জন্য পাগলপারা হবে, ভালোবাসবে এবং বোনের জন্য দরদ থাকবে, বোনের খোঁজখবর নেবে। অথবা কোনো সন্তান যদি তার মা বাবার খোঁজখবর না রাখে, মা বাবাকে ভালো না বাসে, তাহলে ওই মা বাবাও সন্তানের নামের উপর আমলটি করতে পারবেন। তাহলে সন্তান আপনাদেরকে ভালোবাসবে, আপনাদের খোঁজখবর লাগবে, আপনাদের জন্য পাগলপারা থাকবে। অথবা কোনো ভাই কোনো প্রিয় মানুষকে আপনি হালালভাবে বিয়ে করতে চাইতেছেন, এখন চাইতেছেন সে যেন আপনাকেও পছন্দ করে, আপনাকে ভালোবাসে, তাহলেও আমলটি আপনি করতে পারবেন। এক কথায় আপনি জায়েজ কাজের জন্য আমলটি করবেন, কোনো হারাম কাজের জন্য, নাজায়েজ কাজের জন্য আমলটি করবেন না। তো প্রিয় ভাই বোন, এখন আমলটার সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিব, একটু মনোযোগ সহকারে আপনারা ফলো করবেন, শুনবেন। তো আমলটি করার জন্য আপনাকে পাক পবিত্র হতে হবে।
পাক পবিত্র হয়ে জায়নামাজে বসবেন। জায়নামাজে বসার পরে আপনি যাকে উদ্দেশ্য করে আমলটি করবেন তার নামটা খাতায় সুন্দর করে লিখবেন। এই নামটা আপনি সামনে রেখে সম্পূর্ণ আমলটা করবেন এবং যা যা পড়তে হবে এই নামটার দিকে তাকিয়ে পড়তে হবে। আপনি সামনে নামটা রাখার পরে প্রথমে আপনি তিনবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়বেন। আমি একবার শুদ্ধভাবে দরুদ শরীফ পড়ে আপনাদেরকে শোনাই, একটু মনোযোগ দিয়ে শোনেন, আপনারটাও শুদ্ধ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। যদি এত লম্বা দরুদ না পারেন তাহলে ছোট্ট একটা দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তিনবার পড়বেন। আর পড়ার সময় আমি শুরুতেই কিন্তু বলেছি যে নামটা খাতায় লিখেছেন ওই নামটা দিকে আপনি তাকিয়ে তাকিয়ে পড়বেন। দুরূদ শরীফ তিনবার পড়া শেষ হলে এবার তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিনবার ইস্তেগফার পড়া হলে এবার আপনি সেই কাঙ্ক্ষিত সূরাটা তিনবার পড়বেন, সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা। আমি একবার শুদ্ধভাবে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে শুদ্ধভাবে সূরা ইখলাস তিনবার পড়বেন। প্রত্যেকবার পরে পরে যে নামটা খাতায় লিখেছেন ওই নামটার মধ্যে ফু দিবেন। সূরা ইখলাস তিনবার পড়া হলে কোরআনের আরেকটা আয়াত সাতবার পড়তে হবে। আয়াতটি হলো ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই আয়াতটা সাতবার পড়ে ওই নামের উপর আবার ফু দিবেন। সাতবার পড়া হয়ে গেলে আবার সর্বশেষ প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। প্রথম যেই দরুদটা পড়েছেন সেই দরুদটা। ইনশাল্লাহ যার নাম নিয়ে আমলটা করবেন আপনি ফলাফল অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, অন্যরা যেন উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলা আপনাকে উপকার দান করবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।